পাশে থেকে সক্রিয় যে যে প্রান্ত থেকে সক্রিয় ভূমিকা পালন করতে সক্ষমতা অর্জন করেছে। তাই কিছু লোক, কিছু মনে স্বার্থ স্বার্থান্বেষী মহল যারা স্বার্থের চিন্তা করে, দলের কথা চিন্তা করে না। আমরা এই কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ দলের কথা চিন্তা করলে সতেরো বছরের বঞ্চিত তৃণমূল পর্যায়ের যে জনগণ আছে, নেতৃত্ব নেতৃবৃন্দ আছে, সমর্থক আছে, এদেশের আপামর জনসাধারণ যারা ভুক্তভোগী হয়েছে তাদের দিকে তাকে আগামী আমাদের সতেরো বছর প্রবাস জীবন যারা তারেক রহমান তার দিকে তাকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ তার দিকে তাকে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই ধানের শীষের প্রতীক, যিনি এই ধানের শীষের প্রতীক এই দল করতে গিয়ে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল সেনাবাহিনী কর্তৃক নির্মমভাবে নিহত হন এবং শহীদের মর্যাদা লাভ করেন। এই প্রবণতা, এই নীতিমালা যদি আমাদের বুকে লালন এবং ধারণ করি, অবশ্যই আমরা দলের ক্রান্তি লগ্নে তারা ঘরে বসে থাকার সুযোগ খুঁজে পাই বলে মনে করি না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যারা দলের স্বার্থ দেখবে তারা আগামী দিনে যোগ্যতার আলোকে নির্বাচন করবে প্রত্যেকটা ক্ষেত্রে। আমি সারা জীবন এই নির্বাচনে একটা এমপিশিপ নিয়ে বসে থাকতে চাই না। আমি যোগ্যতা যোগ্যতার আলোকে প্রতিটা ক্ষেত্রে যার যার ভূমিকা রেখে যোগ্যতার আলোকে যার তার পদে আসীন হবে, এটাই আমি কামনা করি, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। একটা চেয়ারে আমি উপবিষ্ট থাকবো সারা জীবন, আমি আগেও বলেছি বক্তব্যে, আমি থাকবো না। এই পদ আমার স্থায়িত্ব না, এই পদ আমার অস্থায়ী। আমি একটা সময় দলের একটা সুযোগ সুপ্রতিষ্ঠা করার লক্ষ্যে এগিয়ে যাওয়ার ভূমিকা যখন অবতীর্ণ হব, পাশাপাশি যে যোগ্যতা থাকবে তাদেরকে আমি আহ্বান জানাই তারা আসে সেই পথটা গ্রহণ করুক। এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন সময় নেতৃবৃন্দ যারা আছে, ক্রমান্বয়ে তার ধারাবাহিকতায় এই দলকে সুসংগঠিত সুশৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনার লক্ষ্যে, যারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে পথে প্রান্তরে যেভাবে নির্বাচনে পাশাপাশি দলীয় সুশৃঙ্খলা রক্ষার কাজে এগিয়ে যাচ্ছে, আমরা নাগরপুর উপজেলা এবং দেলদুয়ার উপজেলা নেতৃবৃন্দ সমন্বয় করে সেই ক্ষেত্রে আমরা আমরা নিজেদের পক্ষ থেকে শক্তিশালী ভূমিকা পালন করতে এবং আন্তরিকতার সাথে ভূমিকা পালন করতে সক্ষমতা অর্জন করতে পারবো বলে বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।